আজকে আমরা সকলে মিলে যে ইস্কনের মন্দিরে যাচ্ছি তার প্রথম যে কারণ সেটা হচ্ছে আমার মামুন রাধা তার শ্রীকৃষ্ণকে দেখতে চায়, সেই জন্যই আমরা এই ছোট্ট রাধাকে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম শ্রীকৃষ্ণের যে iskcon temple সেইখানে। আর এই হচ্ছে সেই গেস্ট হাউস আমরা যেখানে থেকেছিলাম ভেতরেই। তো এখানে না এবার আমরা প্রথমবার থাকলাম, মানে এর আগেও আমি অনেক জায়গায় থেকেছি কিন্তু Vamsi ভবনে প্রথমবার থাকলাম। তো ওভারঅল অভিজ্ঞতা খুব ভালো হয়েছে, যত নতুন নতুন। এখানে যেটা সব থেকে ভালো লাগলো আমার, মানে এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি, তো লাঞ্চ করতে যে প্রসাদ আমরা এখন খেতে যাচ্ছি সেইখানে এর আগেও আমি গীতা ভবনে খেয়েছি, আরও দু তিনটা জায়গায় খেয়েছি, কিন্তু Vamsi ভবনের এই প্রসাদ খাওয়ার সিস্টেমটা খুব সুন্দর লাগলো। আর এখানে এমন না যে খুব ভিড় আছে, খুব হালকার মধ্যেই, লোকজনও খুব বেশি না, খুব ভালো লাগলো। আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট এদের চেয়ার টেবিলে, ডাইনিং টেবিলে আমরা বসে প্রসাদ খাওয়ার সৌভাগ্য হলো এবার, কেননা এর আগে যতবারই এসেছি না আমাদের নিচে বসিয়ে, কিন্তু এবার না মানে খুব ভালো লাগলো। আর একটুখানি মনে হচ্ছে খুব ভালোভাবে এরা এই ব্যাপারটাকে খুব সুন্দর করে আমাদের সার্ভ করছে, মানে খুব তৃপ্তি করে খেয়েছি আর হরে কৃষ্ণ নাম করতে করতে খেয়েছি, মানে ওভারঅল এক্সপিরিয়েন্স আমার এটা খুব ভালো লেগেছে। আর আমরা একদম Vamsi ভবনে যেহেতু আমরা ফ্রন্টেই পেয়েছিলাম, এর জন্য সকালে ঘুম থেকে উঠেই আমরা একদম এত সুন্দর একটা ভিউ দেখতে পারতাম, একটা দারুণ একটা কোলাহল। কেননা সকালে উঠেই অনেক রকমের মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, তারা দল বেঁধে সকাল 5:30 থেকে শুরু হয়ে যায় না, যেহেতু হ্যাঁ সকালে যে কীর্তন হয় তোর জন্য সবাই বেরিয়ে যাচ্ছে, দারুণ লাগে কীর্তন করতে করতে সব যাচ্ছে। হ্যাঁ, এতে না একটা আলাদা একটা বিশাল ফিলিংস তৈরি হয়। তো আমরা এখন তাই একটু মন্দিরের দিকেই যাচ্ছিলাম, আমার মামুন হাই উঠেই যাচ্ছে। হ্যাঁ, ও তো মানে এত শান্ত থাকে যখন ওকে নিয়ে ঘুরি, কোনো বায়না না, কোনো কান্না না, কিচ্ছু না, মানে একে নিয়ে ঘুরে না খুব শান্তি আছে। তো আমরা মন্দিরের ভেতর যাব। আর এখানে আমরা যে সময় গিয়েছিলাম তখন হচ্ছে ঝুলন পূর্ণিমা ছিল, তো এর জন্য অনেক ভিন্ন ভিন্ন ভেতরেই এরকম কীর্তন হচ্ছিল, সেগুলো খুব দারুণ আমরা উপভোগ করেছি, দারুণ লেগেছে।
আমাদের এখানে লাইভ কীর্তন দেখাবো, লাইভ।
একটু দেখো, এখানে যেমন একটা কীর্তনের দল, এটা পুরোটাই হচ্ছে বিদেশিরা, পুরোটাই বিদেশিরাই দেখছিল।
আর আমরা এখানেও দেখেছি, দারুণ লাগে। আর একটা কীর্তনের সব জায়গায় না একটা করে কীর্তনের দল, ওই দিক থেকে আর একটা দেখি কীর্তনের দল আসছে। তো হেভি একটা উৎসবের মতন, মানে দারুণ লেগেছে, দারুণ। আর এগুলোই তো আনন্দ না, এগুলোই হচ্ছে এতটাই আনন্দ, খুব ভালো লাগে। তো আমাদের এইখানে আমরা একদিন থেকেছিলাম, এক রাত। যদি তোমাদেরও থাকার ইচ্ছে হয়, আমার মনে হয় এখানে আসলে এক রাত থাকা উচিত। আর নতুন মন্দির সম্পর্কে যদি বলতে হয়, নতুন মন্দির এখনো পুরো রেডি হয়নি, আর তাই এখানে কোনো প্রাণ প্রতিষ্ঠাও হয়নি নতুন মন্দিরটাতে, পেছনেই দেখতে পাচ্ছ। তো এর জন্য এরা এখন অ্যালাউ করে ভেতরে যাওয়ার একটা পার্টিকুলার সময় আছে। বিকেল বেলায় 5:30টার সময় এরা ছাড়ে কিছুক্ষণের জন্য। কিন্তু গিয়ে সেরকম আমার মনে হয় না শুধু বিল্ডিং দেখার জন্য ভেতরে কি কোনো লাভ আছে। তো এর জন্য আমরাও এবার গেলাম না, কারণ ওই সময়টা আমার মনে হয় বাইরে থাকলে তোমার বেশি ভালো লাগবে। আর তার মধ্যে যেহেতু ভেতরে অনেক কাজকর্ম চলছে, অনেক সময় অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়েও যেতে পারে। তো আমরা এখন তাই এই বাইরেটাই উপভোগ করছিলাম। কীর্তন হচ্ছিল, ভেতরে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম আর একে অপরে দেখাচ্ছিলাম। এ এতটাই এখানে আরামসে ঘোরা যায়, এর মুখটা দেখলে না আমার এতটা ভালো লাগে কি বলবো আর। একটা আলাদা একটা শান্তি আছে আমার, হেভি শান্তি। যখন বাইরে থেকে আসি একে যখন দেখি মুখটা, হেভি শান্তি, হেভি শান্তি। এখানকার মানুষরা মানে সব রকম, মানে এটাই ভালো লাগে যে সব রকম মনের মধ্যে যত রকম অবস্ট্যাকলস আছে বা লজ্জা আছে সব কিছু ত্যাগ করে ভগবানের যখন সামনে এসছে তখন একদম পুরো নিজেকে সমর্পণ করে দাও, ব্যাস। তারপর এই যে কীর্তনের তাল, এই কীর্তনের তালে আমার বাবুন এত এনজয় করে এগুলোকে, ও হেভি এনজয় করে, হেভি লাগে, হেভি লাগে। ওর মুখটা দেখলে আমার মনটা ভরে যায়। তো বিদেশিদের এত সুন্দর এরা কীর্তন করে, এদেরও কীর্তন দারুণ লাগবে। সবাইকেই প্রভুজি মাতাজি এরকম ভালোবাসা, দারুণ দারুণ। এর জন্যই বারবার মন চায় যে iskcon একবার ঘুরে আসি। যখনই একটুখানি অশান্ত লাগে মনটা বা অনেকদিন হয়ে যায়, তখন একবার না ঘুরে আসলে মনটা সত্যি আবার যেন একবার রিস্টার্ট, মনটাকে একবার রিস্টার্ট করে দিলাম, সব কিছু ঝেড়ে ফেলে আবার নতুন করে শুরু করে।
Hare Krishna, Hare Krishna,
তো তোমার দারুণ লাগবে এখানে এসে। মানে যারা এখানে এসে চলে যাও তাদের কাছে একটা অনুরোধ করবো যে অ্যাটলিস্ট এখানে একটা রাত থাকো। আর এখানে যে কটা গেস্ট হাউস আছে আমার সব কটাতে মোটামুটি থেকেছি, শুধু এখন যশোদা ভবন, ওটা খুবই ভালো, ওই গেস্ট হাউসে থাকতে পারো, ওটাতে আমার থাকার ইচ্ছে আছে। আর নতুন একটা করেছে যেটা হচ্ছে শ্রী প্রভুপাদ ভিলেজ, ওটাও খুব সুন্দর করেছে, একটা ভিলেজ ভিলেজ ব্যাপার। এই দুটোতে থাকার খুব ইচ্ছে আছে, তো এগুলো পুরোটা এখন অনলাইনেই করছে এরা। আর যদি শনি রোববার ছাড়া অন্য দিন আসো তাহলে এখানে আসলেই এরা বলে যে আরামসে পাওয়া যায়। তো এই কথাগুলো এর জন্যই বলা যে প্রভুর কাছে তোমরা এসে একবার থাকো, মানে যেহেতু এখানে এসে চলে যাওয়াতে না সেরকম মানে শান্তি হয় না, একবার থাকলে এখানকার যে ভেতরে পজিটিভ ভাইবটা সেটা শরীরে নেওয়া যায়। তো চলো এই হচ্ছে কীর্তন, একটু কীর্তন শোনো তোমরা, এটা শুনলে তোমাদের অনেক মন ভালো হয়ে যাবে আর সবার জীবনে ভালো হোক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো আশা করি সবার তোমাদের ভালো লেগেছে, আর আমার রাধারও আজকে কৃষ্ণের সঙ্গে পরিচয় হয়ে গেল। তো চলো আবার দেখা হবে ভালো কোনো ভিডিওতে।